আপনি যদি ভালো ভিডিও এডিট করতে পারেন এবং ভালো থাম্বনেল এডিট করতে পারেন, এই ভিডিওটা দেখার পর আপনার চাকরি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। একশো পার্সেন্ট কীভাবে কনফার্ম? কারণ হচ্ছে চাকরিটা আমিই দিব এবং আমারই ভিডিও এডিটর লাগবে এবং থাম্বনেল এডিটর লাগবে। আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন Ajob income ইউটিউব চ্যানেল থেকে। আমার ইউটিউবে এই চ্যানেল বাদেও আর অনেকগুলো চ্যানেল আছে অনেকগুলো ক্যাটেগরির উপরে, যেগুলো আমি লোক দিয়ে কাজ করাই এবং সেগুলো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। কিন্তু আমার চ্যানেলের এতদিন পর্যন্ত আমি নিজেই ভিডিও এডিট করতাম এবং আমার আরেকটা পার্সোনাল চ্যানেল আছে যেখানে আমি ব্লগ করি, সেই চ্যানেলটাও আমি নিজেই এডিট করতাম। কিন্তু এখন এত পরিমাণ কাজের প্রেশার, এখন আর চাইলেও নিজে এডিট করতে পারতেছি না এবং সময় মিলাইতে পারতেছি না। তাই অবশেষে ভাবলাম আমার কমিউনিটি থেকে যদি আমি দুই চারজনকে চাকরির ব্যবস্থা করে দিতে পারি, তাহলে এটা আমার কাছে অনেক ভালো লাগার বিষয় যে আমি আপনাদের দুই একজনকে কর্মসংস্থান তৈরি করে দিতে পারছি। তো এর জন্য মাস্ট বি আপনাকে ভালো পরিমাণে ভিডিও এডিট করার দক্ষতা থাকতে হবে। আর এই চাকরিটা আপনি আপনার বাসায় বসেই করতে পারবেন, আপনার কোনো আমার অফিসে এসে কাজ করতে হবে তেমনটা না। এর জন্য অবশ্যই আপনাকে নেটের স্পিড অনেক ভালো থাকতে হবে, কারণ আমি ফাইলগুলো আপনাকে গুগল ড্রাইভে দিব এবং সেখান থেকে ডাউনলোড করে এডিট কমপ্লিট করে আবার আপনাকে ফাইলগুলো আপলোড করতে হবে। এই জন্য আপনার ইন্টারনেটের আপলোড এবং ডাউনলোড স্পিডটা অনেক থাকা লাগবে, তা না হলে এই কাজটা করতে পারবেন না। দেখেন, ভিডিও এডিটর এবং থাম্বনেল এডিটরের জন্য বর্তমানে বাংলাদেশে প্রচুর চাহিদা এবং প্রচুর মানুষ আছে যারা কোয়ালিফাই এবং ভালো ভালো প্রফেশনাল মানের। আমি যদি কোনো জায়গায় পোস্ট করি আমার পেজে অথবা বিক্রয় ডট কম, বিডি জবস, এসব জায়গা থেকে আমি লোক নিতেই পারি। কিন্তু আমি চাচ্ছিলাম যদি আমি লোক নিব, আমার কমিউনিটি থেকে যদি আমি দুইজন চারজনকে নেই, আমি মূলত তিনজন ভিডিও এডিটর নিব। দেন আমার কমিউনিটি থেকে যদি আমি তিনজনকে একটা মাসিক ইনকামের ব্যবস্থা করে দিতে পারি, দেন আমার কমিউনিটির মধ্যে যদি আপনারা কেউ থাকেন এমন যে আপনি ভালো ভিডিও এডিট করতে পারেন, ভালো থাম্বনেল এডিট করতে পারেন, তাহলে ক্ষতি কিসের? আমার তো লাগবেই, একজনকে না একজনকে তো আমি রাখবোই। দেন আমার কমিউনিটিতে আমি আপনাকে সাহায্য করতে পারলাম এবং আপনি আমাকে সাহায্য করলেন আমার ভিডিওগুলো এডিট করে দিয়ে। তো এই জন্য কি কি আসলে দক্ষতা থাকা লাগবে এটা যদি আমি শর্টকাটে বলি, প্রথমত আপনাকে ভিডিও ভালো এডিট জানতে হবে, যেটা একটা প্রফেশনাল মান দিবে ভিডিওর মধ্যে। দ্বিতীয়ত আপনাকে থাম্বনেল এডিট জানতে হবে এবং তৃতীয়ত আপনার নেট স্পিডটা অনেক থাকা লাগবে, কারণ আমি গুগল ড্রাইভে আপনাকে দিব এবং আপনি আমাকে গুগল ড্রাইভে দিবেন। এই লেনদেন প্রসেসিংটার জন্য আপনার ইন্টারনেট স্পিডটা অনেক থাকা লাগবে। এবং চার নাম্বার অপশনটা বেতন। বেতনটা হচ্ছে আপনি ঠিক করবেন যে আপনার এক মাসের ভ্যালু কত টাকা, আপনি কত টাকা হইলে আমার জন্য এক মাসে ভিডিও এডিট করে দিবেন। এবং মাস্ট বি আপনার এক মাসে মিনিমাম ষাটটা থেকে নব্বইটার মতো ভিডিও এডিট করা লাগতে পারে। দেন বাকি সব কথাবার্তা আপনার সাথে যাকে চুজ করা হবে তার সাথে পার্সোনালি আরও ডিটেলসে বলা হবে। এটা হচ্ছে একটা ধারণা দেওয়া হইলো। এবার আসেন কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কিভাবে এই জবের জন্য অ্যাপ্লাই করবেন। একদম সহজ বিষয়। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা এই যে এখানে দেখেন একটা জিমেল আছে, এই জিমেলটাতে আপনারা সবাই মেল করবেন আপনাদের পোর্টফোলিও প্লাস আপনাদের সিভি অ্যাটাচমেন্ট করে দিবেন। এখন পোর্টফোলিওতে আপনারা কি দিবেন? এমনও হইতে পারে আপনি এর আগে অনেক কাজ করছেন, অনেক ভিডিও, সেগুলোর ইউটিউব লিঙ্ক দিতে পারেন, আমাকে আপলোড করে দিতে পারেন, অনেকগুলো থাম্বনেল আমাকে পাঠাইতে পারেন, অথবা আপনি পূর্বে যে কাজগুলো করেছেন সেগুলো দিতে পারেন। এবং এমন যদি হয় যে আপনি পূর্বে কোনো কাজ করেন নাই কিন্তু আপনি কাজ অনেক ভালো জানেন, তাহলে আমার এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটার প্রথম দুই মিনিট ভিডিও, আপনি এই ভিডিওটা ডাউনলোড করে প্রথম দুই মিনিট ভিডিওকে আপনি মজাদার এই ভিডিওর মধ্যে মশলা, হাবি জাবি, লবণ, মরিচ সব কিছু দিয়ে মানে আমার ভিডিও আমাকে এডিট করে সেটা পাঠাতে পারেন, প্লাস একটা থাম্বনেল তৈরি করে পাঠাতে পারেন, অথবা আপনি পিছনে মানে আগে কাজ করছেন সেগুলো আমাকে দিতে পারেন, সাথে আপনার সিভিটা অ্যাটাচমেন্ট করে দিবেন। এবং আরেকটা জিনিস করবেন, এই ইমেলের মধ্যেই আপনি বেতনটা লিখে দিবেন যে আপনি আপনার বেতন কত আশা করেন, এটার একটা অ্যাপ্রক্স ধারণা দিবেন। এবং যারা যারা আমাকে ইমেল করবেন এর মধ্য থেকে আমি তিনজন ব্যক্তিকে নিব যারা আমার হয়ে ভিডিও এডিটিং করবে আমার এই চ্যানেল সহ আরও যেগুলো চ্যানেল আছে সবগুলোতে। তাই এর দেরি কেন, আমার কমেন্টের মধ্যে যারা যারা আছেন ভালো ভিডিও থাম্বনেল এডিট করতে পারেন কিন্তু আপনি চাকরি ভালো কোথাও পাচ্ছেন না, তা আমার কাছে অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে এবং পছন্দ হয় দেন আপনার সাথে কথা বলে অবশ্যই আপনাকে নেওয়া হবে এবং মাস্ট বি ইনশাল্লাহ চাকরিটা পেয়ে যাবেন। আরেকটা জিনিস, যারা যারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করবেন দয়া করে কেউ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন না প্রিন্স ভাই আমি ভালো এডিট পারি। সবাই আমাকে ইমেলে মেল করবেন আপনার পোর্টফোলিও, আপনার সিভি। যদি পোর্টফোলিও আগে না থাকে আমার এই ভিডিওটা প্রথম দুই মিনিট এডিট করে প্লাস থাম্বনেল বানিয়ে আমাকে দিবেন এবং আপনার বেতন কত আপনি আশা করেন সেটা লিখে দিবেন, সাথে আপনার নাম্বার দিয়ে দিতে পারেন, অথবা আমি রিপ্লাই মিলে আপনার সাথে যোগাযোগ করব। কিন্তু দয়া করে আমাকে কেউ হোয়াটসঅ্যাপে ভুলেও বলবেন না প্রিন্স ভাই আমি ভালো এডিট পারি। আপনি ভালো এডিট পারেন, আমার কাছে অ্যাপ্লাই করেন, আমি দেখলে ইনশাল্লাহ অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব, কারণ আমার লোক লাগবে। আর আমি চাচ্ছি আমার কমিউনিটি থেকে লোক নিয়ে আপনাদের সাহায্য করতে, আর আপনারা আমাকে এডিট করে আমাকে সাহায্য করবেন। তো আজকের ভিডিও একটু অন্যরকম ছিল, আশা করি যারা ভালো কাজ পারেন এবং মাস্ট বি আপনার ভালো মন মানসিকতা থাকা লাগবে। আরেকটা জিনিস আমি ভিডিওর মধ্যে বলে দেই, আপনি আমার সাথে কাজ করতে হলে প্রথমত আপনার ভালো মন মানসিকতা থাকা লাগবে, দ্বিতীয়ত সততা থাকা লাগবে, এবং তৃতীয়ত আপনার সময়ের মূল্য থাকা লাগবে। যে টাইমে আপনি বলবেন যে প্রিন্স ভাই আমি এই ভিডিওটা কালকের কালকে সকাল দশটার মধ্যে দিয়ে দিব, মাস্ট বি আপনি চাইবেন তার এক ঘন্টা আগে আমাকে দিয়ে দেওয়ার জন্য। মানে টাইম টেবিলের সাথে মিলিয়ে কাজ রাখা লাগবে। টাইম টেবিল যদি আপনার মিল না থাকে, টাইম মতো কাজ না করতে পারেন, তো আমি আপনাকে রাখবো না, সোজা কথা। দেন আমার টাইমের সাথে মিলে আমার সকল কাজ করতে হয়। দেন টাইম টেবিল মেনটেন করে যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ আমার সাথে আজীবন থাকতে পারবেন। কারণ ইউটিউব শুধু আমার একটা চ্যানেল না, ইউটিউবে আমার বর্তমানে রানিং ছয় থেকে সাতটা চ্যানেল রানিং কাজ হয় এবং ছয় থেকে সাতটা চ্যানেলে প্রতিনিয়তই ভিডিও যায়। দেন আমার অনেকগুলো সেক্টরে আমার কাজ করতে হয়, সেক্ষেত্রে আমার টাইম টেবিলটা খুব আমার কাছে গুরুত্বপূর্ণ। তাই টাইম মতো যদি কাজ করেন আপনার লাইফে আপনি ভালো কিছু করতে পারবেন এবং আমার সাথে তো সারা জীবন একসাথে থাকতে পারবেন। তো আজকের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আর সেই ভিডিওটা কোন টপিকের উপরে চান সেটা মাস্ট বি কমেন্ট করবেন। আজকের ভিডিওটা তো কোনো টপিকেই ছিল না, জাস্ট আমার প্রয়োজনে আপনাদের আজকে ভিডিওটা দেওয়া, যাতে করে আপনাদের একটা প্রয়োজন মিটে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।